রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করতেছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও কিন্তু ভালো আছি। আজকে আবার নিয়ে চলে আসলাম আরেকটা নতুন ভিডিও। আশা করতেছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো আজকে সকালে সব মানে যা জমক কাজ ছিল সবই সারা হয়ে গেছে, তারপরে চানও করে ফেলছি, কারণ আজকে রান্না নেই। তো সেই কারণে আর কি সকাল সকাল জল গরম করে মানে বাসি বাসি কাজ সব করে তারপরে রান্না করলাম। রান্না নেই করার বলাটাও ভুল, একটু পরে বসাবো, মানে একটু বেলা করে, কারণ সকালের অনেক পান্তা ভাত আছে কালকে, তার মধ্যে আছে এক খিচুড়ি, কালকে এক জায়গায় কীর্তন ছিল সেখান থেকে প্রসাদ আনছে আমার শাশুড়ি মা, তো সেই খিচুড়ি রয়েছে, পায়েস রয়েছে, পান্তা ভাত রয়েছে। তো সেই কারণে আর কিছু করলাম না সকালে, এগুলি খাওয়া দাওয়া করুক সকালের দিকে, তারপরে দুপুরের দিকে একটু বেলা হলে তারপরে রান্না করব। আর এখানে দেখো আমি আমার ছেলের জন্য খাবারটা আবার গরম করতেছি। তো ওর খাবারটা রেডি করে রাখলে কি হয় বলো তো, যখন ও কান্না করে তখনই আমি ফট করে নিয়ে ওকে খাওয়াতে পারি। আর যখন মানে ও কান্না করবে তখন এসে যদি রেডি করবি তখন বানাবো কখন, খাওয়াবো কখন, আর ঠান্ডা করবোই কখন, তখন আরও বেশি করে কান্না করবে। তো সেই কারণে খাবারটা বেশি করে বানায় রাখি যাতে রাত্র অবধি হয়ে যায়। আর এখানে আমার মেয়ের মানে কি বলবো আর, ওকে আমি উঠাইছি কিন্তু ও না উঠতেই পারতেছে না, ওর শরীরে এত আলসেমি এত আলসেমি, সে আর কি বলবো। মানে আমি ও যাতে উঠে যায় সে কারণে ক্যামেরাটা রেখা দিছি, তারপরেও দেখো ও উঠলো না, সেমনটা সেমনভাবেই শুয়ে রইলো। ও জানে যে ক্যামেরা আমি বসাইছি, ও দেখছেও কিন্তু, তারপরে দেখো শুয়ে পড়লো এরকম করে। তো ও মানে ওকে নিয়ে আমি মাঝে মধ্যে এমন ভাবি না, সে মানে মায়ের যে চিন্তা হয় বলে না, তো সেই চিন্তাটা আমার মধ্যে অ্যাকচুয়ালি হয়ে গেছে কি ও কি সারা জীবন এরকমই থাকবে, মানে লেজিপন। দেখো বাপের বাড়িতে সব কিছু তোমার সহ্য করতে পারে, তোমার আদিক্ষেতা, তোমার নকশা, যেগুলো আর কি বাংলা কথায় বলি আমরা, তো সব কিছু তোমাকে সায় দেবে, কিন্তু শ্বশুর বাড়িতে এইসব কিছু তোমাকে সায় দিবে না। তখন তোমাকে বাড়ির লক্ষ্মী মেয়ে না, বাড়ির লক্ষ্মী বউ হতে হবে, আর লক্ষ্মী বউদের এইসব কিছু মানায় না। মানে আমি এগুলি চিন্তা করতে করতে না আমি এক দু এক সময় এত মানে গভীরে চলে যাই, এত দূর পর্যন্ত চলে যাই, সেটা আর বলার মতো না। কিন্তু আমার মেয়ের এখনও বয়স অনেক ছোট, আর ও কতদিন এরকম করবে সেটাও বুঝতে পারলাম না। তো সে যাকে এখানে দেখো বেলা হয়ে গেছিলো অনেক, তো আমি রান্না বান্না বসাই দিছিলাম। এখানে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে, আর সাথে জামা কাপড় যেগুলি ধুইছিলাম সেগুলি আমি নিয়ে আসতে গেলাম। আর রোদ্দুরের তাপ কি, আর তার সাথে হাওয়া ছিল কত, জামা প্যান্ট প্রায় পড়ে গেছিলো। এখন দুপুরের দিক তো, সকালের দিকে ধরো রোদ্দুরে দিছি সেগুলি শুকায় গেছে, বাড়ি নিয়ে আসলাম। তারপরে এই যে কর্তামশাই বাজারে চলে গেল, আর এখানে আমি চলে যাচ্ছি কর্তামশাই বেরোনোর সাথে সাথে আমার বান্ধবীর কাছে, কারণ ওর সাথে দেখা না করলে আমার ভালোই লাগে না। আর আমাদের বাড়ির ডিস্টেন্স কিন্তু বেশি না, তারপরেও না কি হয় বলো তো, সপ্তাহে আমাদের এমন এমন যায় কোনো সপ্তাহে আমাদের দেখাই হয় না।
আর তারপরে ধরো কোনো সপ্তাহে যাই, কোনো সপ্তাহে যাই না। আবার যদি যাওয়া পড়ে, ঘন ঘন যাওয়া পড়ে, যেমন আজকে গেলাম, কালকে গেলাম। আর ফোন নাম্বার তো আছে, কিন্তু ফোনে গল্প করা আর সামনাসামনি গল্প করার মধ্যে অনেক তফাৎ। আর যদি দুই বান্ধবী হয় বা দুই তিন বান্ধবীও হয়, সেটা সামনে কথা বলা বান্ধবীদের সাথে আর ফোনে কথা বলা কিন্তু অনেকটাই তফাৎ হয়। তো আমার ফোনে কথা বলতে অত ভালো লাগে না, আমি ফোন করিও না দরকার বিশেষ। কোনো যদি দরকার হয় আমি আসতে পারবো, তাহলে আমি ফোন না করেই আসি ওর কাছে, যেটা কথা বলারই হোক, যেটা আমি ফোনে কথা বলে মানে ওর কাছে শুনতে পারবো, ওর কাছে জানতে পারবো, তারপর আমি ওর কাছে ছুটে যাই যদি আমার কাছে সময় থাকে। তো সে যাকে এখানে ছেলেকে দিতে গেছিলাম। দেখো আজকে যে ব্লগটা আমি কি করলাম আমি নিজেই বুঝতে পারলাম না। সকাল থেকে গড়ায় দুপুর হয়ে গেল, এখন প্রায় 3টের মতো বাজে, 3টে 3:30-এর মতো। তো ছেলেকে তো রাখে আসলাম ওই বাড়িতে, তার সাথে এখন যাচ্ছি মাঠের দিকে একটু হাঁটি হাঁটি করতে। আর উপরে তো যাব না, মানে মেন রাস্তার দিকে। এটা হচ্ছে আমাদের বাড়ির পাশের মাঠ, এখানে আমার শাশুড়ি মা গেছে, তো উনি ডাকাডাকি করতেছিল, তো আমি গেলাম ওনার কাছে। আর বাড়ির কাজ বাজ তো রইছেই, ছেলেকে দিয়ে আসি, আস্তে ধীরে কাজ বাজ করবোই। তো এখানে শাশুড়ি মার কাছে আসছিলাম, ওনার সাথে কি দরকারে আমাকে কি বললো আমিও নিজে বুঝতে পারলাম না, এত দূর থেকে বোঝাও গেল না। তারপরে আমি চলে আসলাম বাড়ির দিকে। আর আমার এখন কাজ শুরু করতে হবে, বিকালের কাজ। তো তার মধ্যে কী হয়েছে, আমার ছেলে না আমার বান্ধবীর বাড়িতে একটু কান্নাকাটি করতেছিল, তো সেই কারণে ওকে আবার না দিয়ে গেছিলো। আর ওকে নিয়ে এখন আমার বিকালের কাজগুলি করতে হবে। মানে ও দু এক সময় খুবই ভালো থাকে ওই বাড়িতে, আর দু এক সময় এত বিরক্ত করে যে রাখতেই পারে না। আর আমার বান্ধবীর শরীর তো খারাপ থাকেই একটু একটু, তো সেই কারণে আর কি। তো এখনও ও মানে ওকে দিয়ে যায় না এখনও, থালা বাসনগুলি মাজবো তারপরে দিয়ে যাবে। তো এখানে আমি কি করলাম যে ওকে নিয়ে আমি যে কাজগুলি করতে পারবো না সেই কাজগুলি আগে করে নিলাম। যেমন ধরো থালা বাসন মাজা, জামা কাপড় উঠানো, কলের যাবতীয় কাজ আছে, জল আইনে রাখা রাত্রে রান্নার জন্য, তারপরে মানে ওকে নিয়ে যেগুলি করা যাবে না ওগুলি সবই করে রাখলাম। তার মধ্যে দেখো ওকে দিয়ে গেছে, মানে কি বলবো আর কি করার আছে। আমি যতই প্ল্যানিং করে রাখি না কেন আমার প্ল্যানিং মতো কিছুই হয় না। ওর মানে ভগবান যেটা লিখে রাখে, যেটা তৈয়ার রাখে আমার জন্য, সেই রকমটাই হয়। তো অর্ধেক থালা বাসন মাজা পর্যন্ত ওকে দিয়ে গেল। আর জামাটা পরছে দেখছো, এটা জামা পরছে আমার বান্ধবীর ছেলের জামা, কতটা বড় হয়েছিল, ওনা ভিজায় ফেলছিল দুষ্টুমি করে, তো সেই কারণে আমার বান্ধবীর ছেলের জামাটা পরায় দিছে। তো আমি আর পাল্টাইলাম না, থাক এখন তো খেলা করবে, তো ওর জামা এমনি ভিজে যাবে, তারপরে আবার বিকালে নোংরা হয় সেটা পাল্টাইতে লাগে, তো থাক গায়ের সাথে। তো এখানে আমি ওকে সাইড করে দিয়ে উঠানে কত পাতা পড়ছে সেগুলিকে ঝাড়ু দিয়ে দিচ্ছি। আর উঠানে পাতা পড়লে না আমার সত্যি কথা বলতে খুবই ভালো লাগে ঝাড়ু দিতে, কারণ নোংরা থাকে পাতাগুলি এক সাইড করে দিলে জায়গাটা পরিষ্কার হয়ে যায়, দেখতেও সুন্দর লাগে। তো সেই কারণে আমার ঝাড়ু দিতে ভালো লাগে। হ্যাঁ, গরমকাল হোক শীতকাল হোক, ভালো না লাগলেও ভালো মানে দিতে লাগেই, সেটা ভালো লাগে যায়। তো ও আছে বলে আমি আজকে গেটটা লাগায় দিয়ে সব কাজগুলি করলাম, কারণ ওর পিছনে দৌড়াতে দৌড়াতে আমার কাজগুলি হবে না, ওকে নিয়ে আমার থাকতে হবে। তো সে কারণে গেট লাগায় সবগুলি কাজ করছিলাম। কাজ আমার শেষ, এখানে ও সাইকেল চালাচ্ছে আর আমি গেটটা খুলে দিলাম। তারপরে একটু হাঁটাহাঁটি করলাম ওকে নিয়ে। তারপরে এই যে সন্ধ্যার পরে আমার ছেলে দেখো, আমি দোকানে বসে দোকানের কাজগুলি করতেছি, তার মধ্যে মানে আসনের থেকে যেই থালা বাসন আছে আসনে সব কিছু নিয়ে আসে। ও আয়না আমাকে এখন দেখাচ্ছে, মানে আমি যেরকম করে পূজা দিই সেরকম করে, কিন্তু ঘটি থেকে আমি এইভাবে জল নিই না, ও পারে না বলে এইভাবে নিল। তো এখন আমাকে দেখাচ্ছে শয়তানি করে, এটা ওটা করে আমাকে বলছে তুমি খাও এটা, এটা ভগবানকে দিব। মানে বাচ্চা কাচ্চা হয় না, যেটা মনে আসে সেটাই বলে। তো সেই অবস্থা হয়েছে আমার ছেলের এখন। ওর এখন নতুন বুলি ফুটছে, এখন যেটা মনে আসে, যেটা শোনে, যেটা ভালো লাগে সেটাই বলে। তো আমিও ওর সাথে কথা বলি, কারণ বাচ্চাদের সাথে যত তুমি কথা বলবা, ওদের সাথে যত মিশবা, ওরা তত মন খুলে কথা বলবে। ওদের মনের মধ্যে কি চলে ওরা তো আর বড়দের মতো চাপা রাখতে পারে না। তো ওদের কথা শুনে তুমি বুঝতে পারবা যে ও কীরকম টাইপের মানুষ হতে চায়, ওকে কীরকম করে তুমি হ্যান্ডেল করবা, মানে সব মিলায়া। তো সে যাকে এখানে ওর সাথে একটু কথাবার্তা বললাম, তারপর চলে গেল ও ওর ঠাম্মির কাছে। এখানে আমি দোকানের যে জামা কাপড়গুলি কালকে আনছিলাম সেগুলি এখন গুছায় রাখতেছি। আর দোকানে কাস্টমার আসলে ডেলি তো এমনি গুছগাছ হয়, তাছাড়া কিন্তু এক্সট্রাভাবে সপ্তাহে একদিন করে আমার এগুলি গুছগাছ করতেই লাগে, কারণ এলোমেলো হয়ে যায়। আমি কিন্তু এদিক ওদিক করে রাখি, আবার আমি খুঁজি, আবার আমি গুছ করে রাখি, আবার আমি অগোছালো করি। কারণ ওর বাবা তো মানে আমার কর্তামশাই তো তেমন একটা বাড়িতে থাকে না, তো বেচা কিনা আমারই করতে লাগে। তো আমার হাতের জিনিস আমি যদি ঠিক মতো না রাখি তাহলে খুঁজে পাবো কি করে বলো? তো সে কারণে যখন আমি এলোমেলো করি, কয়দিন পরে আবার ঠিকঠাক করে রাখি। তো এখানে যে সব তো গুছাইলাম, কিন্তু কিছু রয়ে গেছে, ওগুলি পরে গোছাবো। আমার ছেলে মেয়ে দুজনেই বিরক্ত করতেছিল। তো এখানে কালকে আমি ফ্রুটি আনছিলাম, আর পয়লা বৈশাখের কিছু ফ্রুটি ছিল, তো সেগুলি খাওয়া হয় না, ঘরে মিষ্টি মিষ্টি ছিল সেগুলিই খাওয়াইছি। কারণ বাচ্চাদের যত দিবা তুমি বাইরের খাবার ততই ওরা খাবে। আর এখন তো ফ্রুটিগুলি আগের মতো একদমই নয়, দাম কম হইলেও 10 টাকা 20 টাকা করে হইলেও তারপর ওনা ভালো দেয় না ওরা। মানে আমি একটু চাইখা দেখলাম, এক ফোঁটাও ভালো ছিল না, তো সেই কারণে ওদেরকে দিলাম। আছে আমার জন্য রাখা আছে, কিন্তু আমি খাইলাম না, মানে খাইতে আমার একদমই ভালো লাগলে না। আর বাচ্চাদেরকে যদি বলি যে এটা ভালো লাগে না খাইতে, তো ওরা তো এটা শুনবেই না, তো সে কারণে ওদেরকে খাইতে দিলাম। এখানে আমার ছেলে দেখো, আমার মেয়েতে কিন্তু আমার ছেলেটা খুবই দুষ্টামি করে বেশি, মানে আমার ছেলে ছোট হলে হবে কি, ও হচ্ছে বদের মাচা, তো ওকে আগে শান্ত করাইতে লাগে। তারপর ওদেরকে খাওয়া টাওয়া পড়া টড়া টিভি চালাই দিলাম আমার শাশুড়ি মাকে। শাশুড়ি মা এখন বসে বসে টিভি দেখতেছে, আর আমি চলে আসলি রাতের খাবারের আয়োজন করতে। তো এখানে তরকারি কড়াইতে রাখা আছে, মানে রান্না করা হয়ে গেছে, এখন খালি রুটিটা বানাবো। আর এখানে আমি একা আসিনি, আমার সাথে আমার সৈন্যগণ্য তো আসবেই। ওরা আসে, ওদের মতো ওরা খেলা করতেছে, যতটুকু সময় খেলে ততটুকু সময়ের মধ্যে আমার কাজটা হয়ে গেল হইলো। তরকারি তো রান্না করা হয়েছেই, এখন রুটিটা বানালে আমার ঝামেলা শেষ। আর আমার ছেলেটা তো বিরক্ত করার জন্য আছে, ও না থাকলে হয় বলো। তার মধ্যে আটা মাখা হইলো, আর আমার মেয়ে বলল যে আমার চুলটা বাইন্ধা দাও মা, তো ওকে চুলটা বাইন্ধা দিলাম। আগে থেকে একটু বড় হয়েছে, তো আমিও ছাইড়া দিতে দেই না, মানে চুলটা বাইন্ধা রাখলে ওর ভালো হবে, চোখের সামনে চুল চলে আসে। আর এখানে দেখো এখনও কিন্তু শীত যায় না, এখনও ঠান্ডা আছে, দুজনই সোয়েটার পরছে। মানে বাচ্চা মানুষ তো ঠান্ডা সহ্য করতে পারে না, গরম সহ্য করতে পারে না। আর আমরা তো ধরো এইজ আমাদের এখনও কিছুই না, তো এখনও আমাদের ঠান্ডা গরম মানে সহ্য করতে পারি। তো আমি সোয়েটারটা পরি নাই। আর এখন তো আমি উনান পাড়ে আছি, উনান পাড়ে অতটাও ঠান্ডা লাগে না, গ্যাসের কাছে আসলে বা চুলার কাছে গেলে গরমই লাগে। তো এখানে দেখো আমার মেয়ের কাণ্ড কি, চশমা পরেও বসে আছে। তো এখন যাব আমি রুটি বানাইতে, সেই কারণে ছেলেকে খাওয়াই দিলাম যাতে আমি রান্না করতে গেলে বিরক্ত না করে। আর এই যে রুটি বানানো শুরু করে দিলাম। আমার কর্তামশাই আর শ্বশুরমশাই না রাত্রে রুটি খাইতে চায় না। শ্বশুরমশাই মানে ভাত খায়, কিন্তু কর্তামশাইকে রুটি দিলে রুটি অবশ্য খায় নেয়। তো এখানে রুটি বানাচ্ছি তিনজনের মতো, যে খাবে খাবে, বাকি সবাই ভাত খাবে। তো যাকগে বন্ধুরা, ভিডিওটা এখানেই সমাপ্ত করি। আশা করতেছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও।